আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ভূমির মালিক, যারা ভূমিতে বসবাস করতেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সতেরো শ্রেণীর সম্পত্তি ছাড়তে হবে। যে সকল সম্পত্তির দলিল আছে সেই সকল সম্পত্তির দলিল বাতিল করবে সরকার। এই সতেরো শ্রেণীর সম্পত্তির মধ্যে এক শ্রেণীর সম্পত্তি নিয়ে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে আপনার সম্পত্তি আপনি ফিরিয়ে নিতে পারবেন। আর ষোলো শ্রেণীর সম্পত্তি এটি সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেবে এবং এই ষোলো শ্রেণীর সম্পত্তির মধ্যে কিছু সম্পত্তি আছে বন্টনযোগ্য, কিছু সম্পত্তি আছে বন্টন অযোগ্য। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, সতেরো শ্রেণীর জমি সরকার নিয়ে নেবে এবং কঠিন নির্দেশনা দেওয়া হয়েছে। এই সতেরো শ্রেণীর জমির মধ্যে সর্বপ্রথম এক নাম্বার যে শ্রেণীর সম্পত্তি সেটি হচ্ছে যারা অদ্য পর্যন্ত সম্পত্তির নামজারি করেন নাই এবং তাদের খাজনা দীর্ঘ বছর পর্যন্ত বন্ধ, এই সম্পত্তি সরকারের খাস খতিয়ানে চলে গেছে, একের এক খতিয়ানে কিন্তু চলে গেছে এবং এই সম্পত্তি থেকে সরকার কোনো প্রকার খাজনা পাচ্ছে না এবং যারা ভূমির মালিক তারা এই সম্পত্তি নামজারি করতে পারতেছে না। এই হচ্ছে এক শ্রেণীর সম্পত্তি। নাম্বার দুই হচ্ছে পতিত সম্পত্তি, যেই সম্পত্তির অদ্য পর্যন্ত কোনো মালিক খুঁজে পাওয়া যায় না, যেই সম্পত্তিটি সরকারের খাস খতিয়ানে চলে গেছে। তিন নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি, যেই সকল সম্পত্তি রেখে সম্পূর্ণভাবে দীর্ঘ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর তারা এই আমাদের দেশের নাগরিকত্ব হারিয়ে তারা অন্য দেশে বসবাস করতেছে, তাদের কোনো নাগরিকত্ব নেই, সেই সকল অর্পিত সম্পত্তি সরকার সরকারের খাতে নিয়ে যাচ্ছে, এটি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। তারপর হচ্ছে নদী, নালা, খাল, বিল, হাওর, এটি সম্পূর্ণভাবে সরকারের সম্পত্তি। এই যে নদী, নালা, খাল, বিল, হাওর, জলাশয়, এগুলি সম্পূর্ণভাবে সরকারের সম্পত্তি। এই সম্পত্তি যারা জাল জালিয়াতি করে, আতাত করে সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে জাল দলিল করে নামজারি করে রেখেছেন, এই সকল সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। এখন প্রশ্ন হলো নদী, নালা, খাল, বিল, তারপরে জলাশয়, এই সকল সম্পত্তি কিভাবে দলিল হলো, কিভাবে নামজারি হলো, এটি সরকারের সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতায়, পলিটিক্যাল সরকারের সহযোগিতায় কিছু মানুষ এই সকল খাল বিল যখন জেগে যায় তখন তাদের যে পাশ দিয়ে জমি দখল করে দীর্ঘ বছর থাকে, তারপরে সেই সম্পত্তি নিজের করে নেওয়ার জন্য তারা জাল জালিয়াতি করে দলিল করে। কিন্তু এই সকল সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের। তারপরে পাঁচ নম্বর আছে এক নাম্বার খাস খতিয়ানের সম্পত্তি। এই যে এক নাম্বার খাস খতিয়ানের যে সম্পত্তি, এটি হচ্ছে সরকারের একদম নিজস্ব সম্পত্তি। এই সরকারের যে নিজস্ব সম্পত্তি, এই সম্পত্তি থেকে আপনি কিন্তু নিজে কোনোভাবেই জাল জালিয়াতি করে সম্পত্তির মালিক হতে পারেন না। এটা কিভাবে হয়? কোনো ব্যক্তি যদি সরকারের কাছ থেকে একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ, স্বল্পমেয়াদী লিজ, বন্দোবস্ত নিয়ে থাকেন, সরকারের যে শর্ত, সেই শর্ত ভঙ্গ করে সেই সম্পত্তি নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে লিখিতভাবে নোটারি পাবলিক করে এই সম্পত্তি বেচা বিক্রি করে দীর্ঘ বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, সরকারকে লিজ মানি দিচ্ছেন না। প্রতি বছর সরকারের যে প্রাপ্তি, সেই প্রাপ্তি থেকে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সকল সম্পত্তি সরকার উদ্যোগ নিয়েছে বের করে নিয়ে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে যেই সকল সম্পত্তি সরকারের নামে রয়েছে, যেটি অধিগ্রহণের সম্পত্তি। এই যে অধিগ্রহণের সম্পত্তি, সরকার এক টাকার সম্পত্তি তিন টাকা দিয়ে ক্রয় করেছে। আপনার সম্পত্তির শতাংশ যদি ছিল তিরিশ হাজার, সেখানে নব্বই হাজার টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করেছে এবং সেই সম্পত্তি সরকার একটা স্থাপনা করবে জনগণের চলাচলের সুবিধার্থে, জনগণের ভোগের জন্য, জনগণের জন্য যে কোনো একটি স্থাপনা করার জন্য এই সম্পত্তি অধিগ্রহণ করা হয়েছিল। সেই সকল সম্পত্তির মালিকরা সেই সম্পত্তি এখনো দখলে আছেন, কারণ সরকার সেই স্থাপনাটি এখনো করেন নাই। এরকম সম্পত্তি অনেক জায়গায় আছে যেটি সরকার এখন খুঁজে বের করছে। এখন ওই সম্পত্তি অনেকেই ভোগ দখলে আছে, অধিগ্রহণের কথাটি তারা বলেন না। তারা যে পূর্বের যে দলিল আছে সেই দলিল তারা দেখিয়ে সেই সম্পত্তি ভোগ দখলে আছে। এই সকল সম্পত্তি সরকার তাদের নিয়ন্ত্রণে কিন্তু নিয়ে যাচ্ছে। তারপর হচ্ছে পয়স্তি সম্পত্তি, যাদের সম্পত্তি নদীর গর্ভে চলে গেছে শিকস্তি হিসাবে, সেই সম্পত্তি দশ বছর পনেরো বছর পরে যায় পয়স্তি অর্থাৎ চর জাগ জাগার পরে সেই সম্পত্তি পুরাতন দলিল দিয়ে সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন এবং সেই সম্পত্তি বেচা বিক্রিও করেছেন। কিন্তু এই সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের একান্ত নিজস্ব সম্পত্তি, তারা কোনো লিজ নেন নাই, কোনো কিছু নেন নাই। এই জন্য এই সকল সম্পত্তি সরকার কিন্তু তাদের নিয়ন্ত্রণে কিন্তু নিয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে কয় শ্রেণীর সম্পত্তি বললাম, এই সকল সম্পত্তি কিন্তু আপনি বন্টনযোগ্য। অর্থাৎ এই যে এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, অর্পিত সম্পত্তি, পতিত সম্পত্তি, তারপরে আপনার পয়স্তি সম্পত্তি, এই সকল সম্পত্তি কিন্তু আপনার বন্টনযোগ্য সম্পত্তি। অর্থাৎ বন্টনযোগ্য সম্পত্তি এই জন্য বললাম, এই সম্পত্তিটা প্রত্যেক জেলার জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে এই সম্পত্তিটা থাকে। অসহায়, দরিদ্র, সুবিধা বঞ্চিত, ভূমিহীন মানুষ যারা, তারা এই সম্পত্তি পাওয়ার জন্য তারা ডিসি বরাবর যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, অর্থাৎ আপনি ইউনিয়ন যে ভূমি অফিস আছে তহসিলদার বরাবর, নায়েব বরাবর আপনি দরখাস্ত করবেন, ডিসি মহোদয়কে বরাবর করে আপনি যদি লিজ নিতে চান, আপনি যদি সেই সম্পত্তিতে থাকতে চান, তাহলে সেই সকল সম্পত্তি আপনি লিজ নিতে পারবেন এবং আপনাকে এই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরাসরি ডিসিকে আপনি আবেদন করতে পারেন লিজ নেওয়ার জন্য। এগুলি হচ্ছে বন্টনযোগ্য সম্পত্তি। এগুলি ডিসি সাহেব সাধারণ জনগণ বা ভূমিহীন বা সুবিধাবঞ্চিত মানুষ তাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে, অর্থাৎ বন্টন করে দিয়ে সরকার এখান থেকে উপকৃত হয়, যথাসময় তারা যেন এই লিজ মানি বা ভূমি উন্নয়ন করটি আদায় করতে পারেন। এই জন্য এই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণ, এটা হলো বন্টনযোগ্য। এখন বন্টন অযোগ্য বা যে সম্পত্তি ডিসি সাহেব বন্টন করতে পারবে না, সেই সকল সম্পত্তিও কিন্তু সরকার নিয়ে নিচ্ছে। তার মধ্যে এক নম্বরে ঈদগাহ সম্পত্তি, যদি সরকারি কোনো ঈদগাহ থাকে, সেই সরকারি ঈদগাহ সম্পত্তিতে অনেকে দেখা যায় যে ঈদগাহ সম্পত্তি কমায় নিজেরা সেখানে স্থাপনা করে সেই সম্পত্তি নিজেদের করে নিয়েছে, সেই সম্পত্তিও কিন্তু এখন সরকার সম্পূর্ণভাবে বের করে নেবে। আপনারা জানেন যে ভূমি ব্যবস্থাপনা অটোমেটেড পদ্ধতিতে চলে গেছে, অটোমেশন পদ্ধতি চালু হয়েছে। এই স্বয়ংক্রিয় পদ্ধতিতে যত জমির দলিল খতিয়ান ধারাবাহিকভাবে যখন আপলোড হতে থাকবে, তখন এই জাল জালিয়াতি করে যারা সম্পত্তি নিয়েছেন তারা কিন্তু ধরা পড়ে যাবেন, এমনটাই কিন্তু বলেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং পরিবেশ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, তারা কিন্তু স্পষ্ট করে বলেছেন যে এই যে সম্পত্তি, এই সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। তাহলে ঈদগার সম্পত্তি গেল, তারপরে মসজিদ, সরকারি যে মসজিদ আছে সেই মসজিদের সম্পত্তি, সরকারি মাদ্রাসার সম্পত্তি, তারপরে দেবোত্তর সম্পত্তি, সরকারের বড় কোনো স্থাপনা, সেই স্থাপনার সম্পত্তি, তারপরে হচ্ছে আপনার সরকারি হাসপাতাল। আমাদের দেশে অনেক বড় বড় হাসপাতাল আছে, যেই হাসপাতালের সম্পত্তি দেখা গেছে পনেরো বিঘে সম্পত্তি নিয়ে হাসপাতাল, কিন্তু সেখানে বারো বিঘে সম্পত্তি নিয়ে হাসপাতাল হয়েছে, আরো তিন বিঘা সম্পত্তি রয়েছে। এই সম্পত্তিটা কি করা হয়েছে, দুর্নীতিবাজরা এই সম্পত্তি যে কোনোভাবে আতাত করে যোগাযোগ করে সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে সেটি তারা জাল জালিয়াতি করে রেকর্ড খতিয়ানে নাম উঠায় তারপরে নামজারি করে ভোগ দখলে আছেন, কিন্তু তারা দলিল করতে পারেন নাই বা করলেও সেটি জাল দলিল। এই সকল সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। তারপর আছে রোডস অ্যান্ড হাইওয়ে বা রেলওয়ের সম্পত্তি। এই যে রোডস অ্যান্ড হাইওয়ের সম্পত্তি এবং রেলের সম্পত্তি, আপনারা জানেন যেখান থেকে রেল লাইন যায় এই রেলের দুই পাশেই কিন্তু প্রচুর সম্পত্তি থাকে। এই সম্পত্তিও কিন্তু বাংলাদেশে বেচা কেনা এবং অনেকের কাছে দলিল পাওয়া যায়। আপনারা একদম স্পষ্টভাবে আপনারা এটি খোঁজ নিয়ে দেখবেন, অনেকে পঞ্চাশ টাকা একশো টাকার স্টাম্পের উপরে বেচা বিক্রি হয়। এই সকল সম্পত্তি কিন্তু আপনি ই করতে পারবেন না। এটি অবশ্য বন্টনযোগ্য, আপনারা যদি সে সংশ্লিষ্ট বিভাগ আপনাদেরকে লিজ দেয়, বন্দোবস্ত দেয়, সেটা আপনারা নিতে পারবেন। কিন্তু ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, দেবত্ব সম্পত্তি, মন্দির, মঠ, গির্জা, এগুলি একদম সম্পূর্ণভাবে এই সকল সম্পত্তি বন্টনযোগ্য নহে। এটি সরকারের আওতাধীন থাকলেও এই সকল সম্পত্তি ডিসি সাহেব কখনোই বন্টন লিজ বা যে কোনো ধরনের লিজ দিতে পারবে না। এটি আনঅফিসিয়াল ভাবে যদি কেউ সেই কমিটির সাথে যোগাযোগ করে যদি ক্ষণস্থায়ী অল্প সময়ের জন্য থাকে এবং ওই প্রতিষ্ঠান দেখাশোনা করার জন্য যদি কাউকে দায়িত্ব দেয়, তাহলে তারা সেখানে থাকতে পারে, সেটিও কিন্তু অস্থায়ীভাবে। কিন্তু স্থায়ীভাবে কিন্তু কেউ এটা কিন্তু থাকতে পারবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এই যে আমি যে কয় শ্রেণীর সম্পত্তির কথা বললাম, এই কয় সম্পত্তি মানে কয় শ্রেণীর সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বেশ কয়েকবার কিন্তু পরিপত্র জারি করা হয়েছে এবং প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে ডিসি সাহেবের তত্ত্বাবধানে বা নিয়ন্ত্রণে এই সকল সম্পত্তি কিন্তু চলে আসবে। শুধুমাত্র এক শ্রেণীর সম্পত্তি আছে, যেই সম্পত্তিটার কথা বলছি যে আপনার সম্পত্তি, আপনার জমির মালিকানার সকল কাগজপত্র ঠিক আছে, আপনি প্রকৃত মালিক বা আপনার পূর্বপুরুষ সেই সম্পত্তির মালিক, কিন্তু সেই সম্পত্তি আপনি কোনো না কোনোভাবে খাজনা দেন নাই, বসবাস করতেছেন, কিন্তু এই খাজনা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সম্পত্তিটা সরকার খাস করে নিয়েছে, একের এক খতিয়ানে চলে গেছে খ সম্পত্তি। এই যে যে সম্পত্তিগুলি, এই সম্পত্তি নিয়ে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তারপরে সেই সম্পত্তি কিন্তু আপনি বের করতে পারবেন। এখন বিষয় হলো এই যে সতেরো শ্রেণী সম্পত্তির মধ্যে এক শ্রেণীর সম্পত্তি মালিকানা সরকারের কাছে চলে গেছিল, সরকার সেই সম্পত্তি ফেরত নিয়ে আসছে, আপনি আদালতে মামলা করে আপনি ফেরত নিয়ে আসছেন। কিন্তু বাকি যে ষোলো শ্রেণীর সম্পত্তি আছে, এর মধ্যে বন বন্টন অযোগ্য যে সম্পত্তিগুলি, সেই সম্পত্তিগুলি কিন্তু আপনি সরকারের কাছ থেকে লিজ নিতে পারবেন না, বন্দোবস্ত কোনো কিছু সরকার দিবে না। তার মধ্যে যেমন ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, স্কুল, কলেজ, তারপরে মাদ্রাসা, বড় বড় প্রতিষ্ঠান যেগুলি সরকারি, এই যে ভার্সিটি, এইগুলির যে সম্পত্তি আছে এগুলি বন্টন অযোগ্য, সেগুলি ডিসি মহোদয় এগুলি দিতে পারবেন না। এটি হচ্ছে পরিষ্কার কথা। আর বন্টন যোগ্য যে সমস্ত সম্পত্তি আছে এই সকল সম্পত্তির জন্য পরামর্শ হচ্ছে আপনারা লিজ নেওয়ার জন্য আপনারা সরাসরি আপনারা কিন্তু ডিসি মহোদয়ের কাছে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু সম্পত্তি দখলে আছেন, যদি সম্পত্তি দখলে থেকে থাকেন তাহলে তো ভালো কথা, সেই দখলীয় সম্পত্তি আপনারা দখল দেখায় আপনারা সরাসরি বিস্তারিতভাবে আপনারা আবেদন করলে যখন মাসিক মিটিং হয় ডিসি অফিসে, জেলা প্রশাসকের অফিসে, তখন আপনার সব উপজেলার যে সকল উপজেলার সহকারী কমিশনার ভূমি যারা ওখানে থাকেন তাদের কাছে জিজ্ঞাসা করে সকল কিছুর সত্যতা যাচাই বাছাই করে সন্তোষজনক মনে করলে আপনাকে ওই সম্পত্তি আপনাকে লিজ দিতে পারে। তবে ভুলেও কখনো শর্ত ভঙ্গ করে সম্পত্তি হস্তান্তর করা যাবে না। সরকারি সম্পত্তির যে শর্তাবলী সেটি পালন করতে হবে। আমরা সব সময় একটি জিনিস মনে রাখব, সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন আমাদের মেনে চলতে হয়। তারপরও এই সরকারি সম্পত্তিগুলি যখন আমরা ভোগ দখলে রাখি তখন সরকারের যে শর্তাবলী সেই শর্তাবলীগুলি পালন করতে হবে। আমার কথা আপনারা বিশ্বাস করেন আর না করেন, এর জন্য প্রচুর পরিপত্র এবং প্রজ্ঞাপন রয়েছে যে সরকারের সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে আনার জন্য কি পরিমাণ পরিপত্র দেওয়া হয়েছে জেলা প্রশাসক মহোদয়কে, এবং আপনি ওই সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারবেন নিজের জন্য যেই সকল সম্পত্তি আপনার মালিকানা ঠিক আছে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ রেকর্ড পর্যন্ত আপনার মালিকানার চেইন ঠিক আছে, ক্রয় সূত্রে সম্পত্তি নিয়েছেন তার দলিল আছে এবং মালিকানার চেইন ঠিক আছে, এই সকল সম্পত্তি হচ্ছে একমাত্র আপনার। আর যদি আপনার সম্পত্তি ভুলে সরকারের নামে রেকর্ড হয়ে থাকে, খাজনা বন্ধ হয়ে থাকে, সেটার জন্য আপনি মকদ্দমা দিতে পারবেন। তাছাড়া এই ষোলো শ্রেণীর সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের, এখান থেকে আপনি যেগুলি বন্টনযোগ্য সেগুলি আপনি লিজ নিতে পারবেন, যেগুলি বন্টন অযোগ্য সেইগুলি আপনি লিজ নিতে পারবেন না। এর জন্য আপনাদেরকে সরাসরি ডিসি অফিসে যোগাযোগ করতে হবে এবং যাদের সম্পত্তি সরকারের নামে খতিয়ান হয়েছে সেটি সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে। আপনার জেলার দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের সাথে পরামর্শ করে জমির কাগজপত্র দিয়ে আপনি মকদ্দমা দিয়ে সেই রেকর্ড যেটি সরকারের নামে হয়েছে সেটি সংশোধন করে আপনার নামে এনে আপনি নামজারি করে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। এছাড়া যদি কারোর কাছে যদি কোনো দলিল থাকে, এই ষোলো শ্রেণী সম্পত্তির দলিল থাকে, নামজারি থাকে, এটি সরকার একদম সাথে সাথে বাতিল করে দেবে। আমরা সবাই জানি যে আমাদের সাধারণ জনগণ যদি বিজ্ঞ আদালতে একটি মকদ্দমা করে তার জন্য আমাদেরকে কিন্তু নিয়োগ, উকিল নিয়োগ দিতে হয়, অ্যাডভোকেট নিয়োগ দিতে হয়, এবং সরকারের যে মানে সম্পত্তি বের করার জন্য উকিল নিয়োগ দিতে হয় না, কারণ সরকারের অনেক উকিল আছে, যেমন পিপি, এপিপি, আপনারা তো নাম শুনছেন যে সরকার সরকারি যে উকিল আছে নিয়োগকৃত, তারাই এই কাজগুলি করে এবং তারাই কিন্তু এটি পিটিশন দিয়ে সরকারের সম্পত্তি সবকিছু বের করে নিয়ে যাবে। তাই যারা যারা এই সম্পত্তি ভোগ দখলে আছেন তারা ডিসি অফিসে যোগাযোগ করে আপনারা যেগুলি বন্টনযোগ্য সেগুলি আপনারা লিজ নিতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।